আমারই মেয়ে এখন বিয়ে দিতেছি ওনার কাছে, উনি গৃহস্থর ছেলে, ওনার সঙ্গে বিবাহ হয়ে যাইতেছে। তা মোবাইলই ওদের কয়া বলা হয়ে গেছে, আজকাল গো বিয়ের যুগ, বিয়েটা হয়ে যাইতেছে।
আচ্ছা, এদিকে ধরো, এই যে ভাই দিক দিকে ধরো। আসলে দর্শক, এটা সোশ্যাল মিডিয়াতে দেওয়ার প্রয়োজন লাগতো না, আমি এজন্যই দিলাম যে আসলে আমাদের মধ্যে যে একটা বৈষম্য, আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন গোষ্ঠী নিয়ে কাজ করছি। আমি চাই যে যেহেতু বেদেরা হচ্ছে ইসলাম ধর্মের মানুষ, আমরা চাই যে বেদের ছেলের সাথে আমাদের ভিতরকার মেয়ের বিয়ে হোক বা বেদের মেয়েদের সাথে আমাদের ছেলেদের বিয়ে হোক। আপনারা জেনে খুশি হবেন, কারণ আমার অনেক পরিচিত ছেলেরা আছে যারা আর্মিতে পুলিশে চাকরি করে, বেদেদের মধ্যেকার ছেলেরা। এবং আমি যেহেতু ম্যাক্সিমাম জায়গাতে গেছি, আপনার বেদের সম্প্রদায়ের এখনকার ইয়ং জেনারেশন যে সমস্ত ছেলেরা আছে বা মেয়েরা আছে, এদের মধ্যে কিন্তু সিক্সটি পার্সেন্ট কিন্তু লেখাপড়া করছে, তাও সেটা নিম্ন লেভেলে না, মিনিমাম তারা ইন্টার পাস করছে বা অনার্সের উপরে উঠে, মানে অনার্স পাস করার উপরে কিন্তু তারা লেখাপড়া করছে। তো আপনারা যদি কেউ চান যে আসলে একটা দরিদ্র ফ্যামিলির মেয়ে, তো আমরা চাই যে আমাদের যে বেদেদের মধ্যে আর গৃহস্থের মধ্যে যে একটা বৈষম্য তৈরি হয়েছে, এই জিনিসটা যাতে না থাকে, কারণ তারাও মানুষ এবং আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন এরা কিন্তু ইসলাম ধর্ম পালন করছে। আর বিয়ের ক্ষেত্রে ভাই, এই যে আমাদের এই ভাই বলবে যে আসলে বিয়ের নিয়ম কানুন কি। যেমন আমাদের মধ্যে বিয়ে করতে গেলে আমাদের মধ্যে আহ যেতে হয় কোর্ট ম্যারেজ করা লাগবে, না হলে উকিল নিয়ে এসে সেটা আবার রেজিস্ট্রেশন করা লাগে। তো বিয়ের নিয়ম কানুন সবকিছু ঠিকই আছে, আমি তাদের মুখ থেকে যেটুকু শুনেছি বিয়ের নিয়ম কানুন সবই ঠিক আছে, কিন্তু এনাদের কিন্তু কোনো বিয়েতে কোনো চুক্তিবদ্ধ বা লেখাপড়া থাকে না। সেটা এই যে এখানকার যেমন এই ভাই হচ্ছে সর্দার, উনি আছেন, মেয়ের বাবা আছে, আসলে এদের মধ্যে যে একটা কথা বলার, তাদের জবানটাই আসলে অনেক দামি। তো পুরো বিয়ের নিয়ম কানুনগুলো আমরা যে ভাইয়ের মুখ থেকে শুনবো। যেমন আমাদের মধ্যেকার যদি কোনো মেয়ে ডিভোর্স দেয়, সেক্ষেত্রে মহারণা কিন্তু কোর্টের মাধ্যমে যদি স্বইচ্ছায় যদি না দেয় ছেলে, সেক্ষেত্রে কিন্তু কোর্টের মাধ্যমে সে মহারণা আদায় করে নেওয়া হয়। তো তাদের মহারণার বিষয়টা বা যদি কখনো যেহেতু তাদের কোনো লেখাপড়া হচ্ছে না বা কোনো কাগজপাতি নাই, তো সেক্ষেত্রে যদি কখনো ডিভোর্স হয়ে যায়, সেক্ষেত্রে এদের করণীয় কি থাকে একটু আমি ভাইয়ের মুখ থেকে শুনতে চাই। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা বেদে কন্যাকে বিয়ে করতে চান বা বেদে কন্যার সম্পূর্ণ বিয়ের ভিডিও দেখতে চান, অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে আমরা সম্পূর্ণ বিয়ের ভিডিও আপলোড করব। এবং আপনারা যারা বেদে কন্যাকে বিয়ে করতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন অথবা মেসেজ করে জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে আমাদেরকে মেসেজ করবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে আমরা উপহার দেব। এবং অনেক বেদে কন্যারা বিয়ে করতে চায়, তো তাদের বিয়ের করার ঠিকানাও আপনারা পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, শুধুমাত্র ভিডিও দেখেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে কমেন্ট করবেন অথবা মেসেজ করবেন। আর আমাদের ঠিকানা এবং নাম্বার সব কিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।